আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম উদয় শাড়ি থেকে আপনাদের কাছে নতুন নতুন কিছু ডিজিটাল পেইন্ট শাড়ি, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন।
এই এনে বহো, আহ এনে বসো। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা এমনি ধরো।
আমাদের কাছে একদম ইউনিক ক্যাটাগরি শাড়ি হবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর অফার প্রাইজে দিব। এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো আপনারা দেখতে থাকুন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
কি কি বল,
যারা নিতে চাবেন আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। হ্যালো গাইডস, আরেকটা কালার নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর চমৎকার। আঁচলের ডিজাইনটা দেখুন অসাধারণ সুন্দর, ব্ল্যাক বডিটা ব্ল্যাকের মধ্যে আসবে আর অল ওভার বডির ডিজাইনটা আসবে এরকম। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, অফার প্রাইজে দিচ্ছে। আর আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা হবে বডির ডিজাইনটা, আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, অফার প্রাইজে দিচ্ছি আমরা, পাইকারি প্রাইস।
পঞ্চাশ টাকা।
আরেকটা ডিজাইন হবে দেখেন হোয়াইট, হোয়াইটের মধ্যে আপনার ফ্লোর ডিজাইনগুলো খুবই সুন্দর অসাধারণ। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেন আপনারা, খুবই সুন্দর।
এই যে ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখেন, হোয়াইটের উপরে যে আঁচলটা দেখেন কত সুন্দর, আর এই যে বডিটা দেখেন।
এই যে স্ক্রিন দেওয়ার নাম্বারে পাঠিয়ে দেন, দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর।
এইভাবে স্ক্রিন দিয়ে পাঠিয়ে দিন।
এই যে দেখেন আপনারা, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা আসবে এটা, অল ওভার বডির ডিজাইনটা আসবে এটা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
হুম, আঙ্গো কালার ক্যামেরা আর আপনাকে ওটাও ক্যামেরা।
প্রত্যেকটা ডিজাইনে খুবই সুন্দর, অসাধারণ অসাধারণ ডিজাইন। এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, খুবই সুন্দর। ফ্লোর ডিজাইনটা অনেক সুন্দর অসাধারণ। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে অফার প্রাইস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা কালার ডিজাইনগুলো খুবই সুন্দর। ওয়াও, আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, অসাধারণ খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা দেখেন অসাধারণ, খুব সুন্দর। অল ওভার বডির ডিজাইনটা আসবে এটা। এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাত্র অফার প্রাইজে দিচ্ছে আটশো টাকায় আজকে পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা অফার। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ওয়াও, নাইস একটা ডিজাইন, খুবই চমৎকার কালার দেখছেন, অসাধারণ। এইভাবে আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, যোগাযোগ করতে পারেন আমাদের কাছে, আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে।
আর হাত ব্যথা হয়ে যাবো, জলদি করো,
অফার প্রাইস মাত্র আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইস।
হাত ব্যথা হয়ে যাবো।
ওয়াও, নাইস একটা ডিজাইন দেখছেন, চমৎকার। আঁচলের ডিজাইনটা অসাধারণ, সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখুন আপনার। Four D four D sari নিয়ে আসছে, নাইট ফোর ডি শাড়ি নিয়ে আসলাম, আনকমন ডিজাইন। যার যেটা পছন্দ এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। অফার প্রাইস আটশো টাকা, অনলি আটশো টাকা অফার প্রাইস।
ওয়াও, চমৎকার আঁচলের ডিজাইনটা আসবে এটা, চমৎকার একটা ডিজাইন, বডি ডিজাইনটা আসবে এটা, খুবই অসাধারণ সুন্দর।
আমি না।
যার যেটা পছন্দ হয় জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। অফার প্রাইস মাত্র আটশো টাকা, আটশো টাকা অফার প্রাইস।
এই এ ম্যাডাম আসেন পাইকারি।
ওয়াও, নাইস, সম্পূর্ণ আঁচল অসাধারণ, সম্পূর্ণ বডিটা আসবে এটা প্লেন ডিজাইন, অসাধারণ চমৎকার।
এই যে ভিউয়ার্স আরেকটা দেখেন শাড়িটা, আঁচলটা দেখেন কত সুন্দর, বডিটা দেখেন।
এইভাবে জাস্ট আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
চান্দুর আগে কথা বল।
আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকবেন।
চাঙ্কু পাঙ্কু।
আর আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট দ্বিতীয় তলায় উদয় শাড়ি বাজারে পেয়ে যাচ্ছেন আপনারা ধামাকা অফার শাড়ি, ধামাকা অফার।
এটা দে, ওর হাতে দে।